আমাদের একটা চেষ্টা চালাতে হবে এই সমাজে আমার রাসূল নিয়ে। আজকে আমরা এখানে যারা আছি, আজকে থেকে যদি রাস্তাঘাটে আমরা বলতে থাকি, এই মিয়া দুরূদ পড়ো বেশি করে, এই মিয়া সুন্নতের উপর চলো, এই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা জীবনী একটু তুমি পড়ে নিও, এভাবে যদি আমরা চতুর্পাশে হাজার হাজার মানুষ যদি আমরা বলতে থাকি, বলেন তো দেখি রাসূলের একটা চেতনা এই সমাজে জাগ্রত হবে কিনা? জাগ্রত হয়ে যাবে চেতনা। মানুষের মধ্যে যখন কথাবার্তা আরম্ভ হয়ে যাবে, চলো রাসূলকে জানি, চলো রাসূলকে জানি। আমরা যখন কোথায় বসি, তখন যদি আমার জানা মতো কোনো একটা হাদিস আমি জানি, কিন্তু একটা পরিবেশে বসলাম, এটা হতে পারে মুসলমান, এটা আবার হতে পারে নন muslim, যে কোনো পরিবেশে বসে আমি যদি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, রাসূলের হাদিস যদি চর্চা করতে থাকি, রাসূলের হাদিস যদি বর্ণনা করতে থাকি, তাহলে আমার রাসূলকে আমি স্প্রাইট করলাম, আমার রাসূলকে আমি সমাজের মধ্যে উদ্ভাসিত করলাম, আমার রাসূলের হাদিসগুলো আমি সমাজের মধ্যে ছড়িয়ে দিতে লাগলাম। এই একটা নীতি যদি আমি চালাই, আমার রাসূলের কথা এই সমাজে বেড়ে যাবে, মানুষের আমল করা সহজ হয়ে যাবে।